হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন যাচ্ছি ঢাকা জিয়া উদ্যান, সংসদ ভবনের পাশে অবস্থিত জিয়া উদ্যানের দ্বিতীয় গেট। এই গেট দিয়ে জিয়া উদ্যানের ভিতর ঢোকা লাগে। প্রতিটা মানুষ এর ভিতর দিয়ে যায় এবং সামনে টোটাল জিয়া উদ্যানের ঠিক তিনটা গেট রাস্তার পাশ দিয়ে। দেখুন আমরা এখন যাচ্ছি জিয়া উদ্যান, অনেক সুন্দর জায়গা, ঘোরার মতো জায়গা। আপনারা দেখতে থাকুন, অনেক সুন্দর জায়গা, ঘোরার মতো জায়গা জিয়া উদ্যান। এই যে জিয়া উদ্যান, সকালবেলায় আইছিলাম ভিডিও করার জন্য। দেখুন অনেক সুন্দর লোকেশন, দেখার মতো জায়গা। আসলে এরকম জায়গা ঢাকার ভিতরে আর কোনো জায়গায় পাই নাই। এখন আমি জিয়া উদ্যানের ভিতরে যাচ্ছি, ভিতর পাশটা আপনাদের দেখাচ্ছি। দেখুন ভিতরে এরকম অবস্থা, খুব সুন্দর জায়গা, ভিতর থেকে অনেক সুন্দর জায়গা, দেখার মতো জায়গা, ঘোরার মতো জায়গা। জায়গাটি অনেক সুন্দর জায়গা, এখন নিরিবিলি পরিবেশ। রমজান মাসে কোনো লোকজন নাই, রমজান মাস না হলে এখানে হাজার হাজার লোকের আনাগোনা থাকে এই জিয়া উদ্যানে। আগে এই জিয়া উদ্যানের নাম, আগে এক বছর আগে এটির নাম ছিল চন্দ্রিমা, আর এখন বর্তমানে এই জায়গাটির নাম হচ্ছে জিয়া উদ্যান। দেখুন অনেক সুন্দর জায়গা, দেখার মতো জায়গা, ঘোরার মতো জায়গা। আপনারা সবাই এখানে আসবেন, দেখবেন, ঘুরবেন জিয়া উদ্যান। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর পথে চলবেন। দেখুন কত সুন্দর জায়গা, ঘোরার মতো জায়গা। আপনারা আসবেন এই জায়গায় জিয়া উদ্যান এসে ঘুরবেন, দেখবেন। অনেক সুন্দর জিনিস, অনেক সুন্দর লোকেশন, ঘোরার মতো জায়গা সেই রকম। আমি এখানে মাঝে মাঝে আসি, মাঝে মাঝে একটু লেকের ভিতরে বসে এসে। দেখুন অনেক সুন্দর ভিডিও। আপনারা সবাই জিয়া উদ্যানে আসবেন, দেখবেন, ঘুরবেন। অনেক সুন্দর জায়গা, জায়গাটি আমার খুব পছন্দ।
এখন আমরা যাচ্ছি জিয়া উদ্যানে, একদম মেইন গেটের সামনে যাচ্ছি। সামনে দেখুন একদম সামনে মেইন গেট, এই পাশে একটা সাইনবোর্ড আছে। এটা দেখছেন, এটার ভিতরে ময়লা রাখে ময়লা রাখে মানুষে। দেখুন রোদ, সকালবেলা রোদ অবস্থায় জিয়া উদ্যানে গিয়েছিলাম, অনেক সুন্দর ছবি জিয়া উদ্যান। ওই দেখুন লেখা আছে জিয়া উদ্যান, একটি সাইনবোর্ডে লেখা জিয়া উদ্যান। জায়গাটি কিছুদিন আগে লেখা ছিল চন্দ্রিমা, এখন বর্তমানে লেখা জিয়া উদ্যান। দেখুন এখান থেকে অনেক লোকজন যায়, ঘুরে ঘুরে দেখে সবাই। জায়গাটা অনেক সুন্দর, আপনাদের পছন্দ হলে এখানে আসবেন, দেখবেন, ঘুরবেন। অনেক সুন্দর জায়গা। ঢাকার ভিতরে এত সুন্দর জায়গা আমি এখনো পাইনি। এই জায়গাটা আমার খুব ভালো লাগে, এই জন্য আমি এখানে মাঝে মাঝে এসে বসি। দেখুন একটি লোক শুয়ে আছে এখানে। এসে জিয়া উদ্যান। দেখুন নিস্তব্ধ এলাকা, এখানে কোনো জায়গায় কোনো মানুষ নাই। দর্শক মণ্ডলী, আমরা এখন জিয়া উদ্যানের মেন গেটের সামনে চলে এসেছি। দেখুন জিয়া উদ্যান একদম মেন গেটের সামনে। এটা হলো জিয়া উদ্যানের মেন গেট। দেখুন সামনের পাশটি কত সুন্দর দেখা যাচ্ছে, আর এই পাশটি সেই গেট, এটাই হলো মেন গেট। জিয়া উদ্যানে যখন মানুষজন আসে তখন এই গেট দিয়ে আসে। দেখুন অনেক সুন্দর জায়গা, দেখার মতো জায়গা একদম। আমরা এখন আসছি মেন গেটের পিছন সাইডে, একদম মেন গেটের সামনে আইছি, এখন যাচ্ছি ভিতরে।
জিয়া উদ্যানের মেইন গেটের সামনে দেখুন, এটাই জিয়া উদ্যান, ঢাকার অদূরে। এটা সংসদ ভবনের পিছন সাইডে অবস্থিত। আপনাদের মন চাইলে এখানে আসতে পারেন। যে এটা সংসদ ভবনের পিছন সাইডে অবস্থিত জিয়া উদ্যান। এখানে হাজার হাজার লোক আসে এই জিয়া উদ্যানে বেড়ানোর জন্য। চলুন ভিতরে যাই।
আরে বিল্ডিং এ বিল্ডিং এ বিল্ডিং এ কি করবো?
ভিতরে যাচ্ছি যাচ্ছি এখন ভিতরে দেখছি অনেক কিছু আছে। দেখুন কত সুন্দর পরিবেশ। এখানে মূলত চারটি গেট রয়েছে। এখানে চারটি গেট রয়েছে এবং চারটি দেয়ালে লেখা দেখুন কোরআন কোরআন কোরআনের কিছু আয়াত এই দেয়ালে লেখা আছে। এই যে দেখুন। আর এখানে মূলত চারটি গেট রয়েছে, চারদিকে চারটি গেট রয়েছে, দরজা রয়েছে। মানুষ মানে চারদিক থেকে এর ভিতরে প্রবেশ করে। দেখুন একটি কুকুর শুয়ে আছে, জি একটা কুকুর শুয়ে আছে। দেখুন এখানেও লেখা কোরআনের আয়াত। দেখুন কত সুন্দর জায়গা, আপনাদের মন চাইলে এখানে আসতে পারেন। একদম দেখার মতো জায়গা, এরকম জায়গা আর হয় না। এখন আমি যাচ্ছি জিয়া উদ্যানের সামনে একটি
ও তা না ভাই,
এটা নিতে চায় না।
নিতে চায় না, ওই যে
মসজিদ রয়েছে,
টাকা ঠিকই দিতে চায় কিন্তু দেওয়ার সময় ফ্রেশ নোট ছাড়া নেয় না।
আমি সেই মসজিদের সামনে যাচ্ছি।
আমি এরকম বউ দেখছি, সেম টাকা উঠে জমা দিচ্ছি, নেয় না।
এখন সামনে একটি মসজিদ, এখন সে মসজিদের ভিতরে প্রবেশ করবো আমি। দেখুন কত সুন্দর জায়গা, দেখার মতো জায়গা, ঘোরার মতো জায়গা। এখন একটি ভাই দাঁড়িয়েছে সকালবেলায়। আমি এখানে আসছি নয়টা সাড়ে নয়টার দিকে এসে জিয়া উদ্যানে পৌঁছেছি আমি। দেখুন সাড়ে নয়টার দিকে ভিডিও করছি, সকাল সাড়ে নয়টার দিকে ভিডিওটা করা। দেখুন জিয়া উদ্যানের ভিতরে আসলাম। এখন
আমার নোট একটা ছিঁড়া আছে।
দেখুন দুইতলা মসজিদের উপর থেকে আমি একটু ভিডিও করলাম। এটা হলো মসজিদের উপরে, জিয়া উদ্যানের ভিতরে একটি মসজিদ আছে, সেই মসজিদটি হচ্ছে এই।
হ্যাঁ, এটাই আসে আসে মানে আমার এটা নিচ্ছে না তো, আমি এই কারণে ওই পাশে চলে যাচ্ছি। এটা আসে।
দেখুন অনেক সুন্দর জায়গা, আপনাদের মন চাইলে আপনারা এখানে আসতে পারেন, এসে সবকিছু দেখবেন, খুঁজবেন, ঘুরবেন।
এই যে দেখুন জিয়া উদ্যান একদমের সামনের পাশ দিয়ে আমি এখন যাচ্ছি। দুই তলা পরে উঠবো, আপনাদের দেখাবো উঠে। যে দুই তলা পরে উঠে আপনাদের দেখাবো এটির লোকেশন, মানে কত সুন্দর জায়গা, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এখন আমি যাচ্ছি মসজিদের সামনে, মসজিদের ভিতরে উঠবো দুই তলার পরে। দুই তলা পরে উঠে আপনাদের দেখাবো। জায়গাটি এত সুন্দর জায়গা, ঘোরার মতো জায়গা, আসলে দেখার মতো জায়গা। এরকম জায়গা ঢাকার ভিতরে খুব কম আছে, এরকম জায়গাই তো পাইনি আমি। এই জায়গাটি অনেক সুন্দর জায়গা, এখানে হাজার হাজার লোকের আনাগোনা, হাজার হাজার লোক এই লেকের এই এখানে আসে, ঘোরে, দেখে শোনে সবাই।
আমার এদিকে এগুলো নিচ্ছে না। বারে বারে।
জায়গাটি খুব সুন্দর জায়গা, আপনাদের মন চাইলে আপনারা এখানে আসতে পারেন। আপনাদের যখন মন চাইবে তখন আপনারা আসবেন এই জায়গাটি। এটাই হলো সেই জিয়া উদ্যান। সবাই বলে না জিয়া উদ্যান, এই দেখুন জিয়া উদ্যানে কত সুন্দর পরিবেশ, আসলে দেখার মতো জায়গা, ঘোরার মতো জায়গা। আপনাদের যখন মন চাইবে তখন এখানে আসবেন। জায়গাটি অনেক সুন্দর জায়গা, ঘোরার মতো জায়গা, দেখার মতো জায়গা। এই দেখুন আমি মসজিদের নিচে দিয়ে যাচ্ছি এখন। এটা হলো ফটো হলো মসজিদের নিচের সাইড, উপরে মসজিদ আর নিচে হয়তো এর ভিতরে কিছু রাখছে মানুষজন। হ্যাঁ, এখানে অনেক লোকজন আসে, অনেক কথা বলে। দেখুন কত সুন্দর জায়গা, আসলে কোন জায়গা আর হয় না, এটা ঘোরার মতো জায়গা, খুব সুন্দর পরিবেশ। এই জায়গাটি অনেক সুন্দর জায়গা। এই দেখুন মসজিদটা লেখা, এই জায়গায় মসজিদের সাইনবোর্ড দেখালাম। এখন সামনের পাশটি পিছন দিক সাইডটা একটু ঘুরে রওনা দেব বাসায়। দেখুন এখন যাচ্ছি সামনের দিকে এগিয়ে যাচ্ছি দর্শক, সামনের দিকে আমি এখন এগিয়ে যাচ্ছি। এই দেখুন একটা ছবি, জায়গাটি খুব সুন্দর, দেখার মতো জায়গা, ঘোরার মতো জায়গা। আপনারা এখানে আসবেন, দেখবেন, ঘুরবেন। এটাই বলে জিয়া উদ্যান। মানুষ বলে না জিয়া উদ্যান। সকালবেলা অনেক রোদ, সেই রোদের টাইমে আইছি ভিডিও করার জন্য। নিস্তব্ধ এলাকা, কোনো লোকজন নাই, রমজান মাস তো এই জন্য কোনো লোকজন নাই। জায়গাটি অনেক সুন্দর, আপনাদের মন চাইলে এখানে আসতে পারেন। সংসদ ভবনের পিছন সাইডটি হলো জিয়া উদ্যান।
আপনারা এখানে আসবেন, দেখবেন, ঘুরবেন, অনেক ভালো লাগবে আপনাদের এখানে আসলে। জায়গাটা অনেক সুন্দর, ঘোরার মতো জায়গা। আমি এখন আছি ধানমন্ডি লেক পার্ক। দেখুন আমার পিছন সাইডে ধানমন্ডি লেক পার্কের রাস্তা দিয়ে আমি যাচ্ছি। অনেক সুন্দর জায়গা, ধানমন্ডি লেক পার্কটাও কিন্তু অনেক সুন্দর। দেখুন ধানমন্ডি লেক পার্কটা অনেক সুন্দর জায়গা কিন্তু। এখানে মনে হয় যে গ্রাম অঞ্চল। আমি এখন টুপি মাথায় দিছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আল্লাহর জন্য পৃথিবীর প্রতিটা মানুষকে ভালো রাখে, প্রতিটা মানুষকে, প্রতিটা মানুষের আশার জন্য আল্লাহ পাক পূর্ণ করে। সবার জন্য আমি দোয়া করি, আল্লাহ পাক প্রতিটা মানুষের আশার জন্য পূর্ণ করে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ আল্লাহ সর্বশক্তিমান। দেখুন কত সুন্দর জায়গা। এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম বলছি। জি, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম বলছি। এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। যদি আমি কোনো ভুল ত্রুটি করে থাকি সবাই আমাকে মাফ করে দেবেন এবং ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি মনে করি যে আল্লাহ তাআলাই সর্বশক্তিমান এবং পৃথিবীতে গোলামি করলে সে আল্লাহর গোলামি করো, আল্লাহ ছাড়া কারোর গোলাম করি না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর পথে চলি।